নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে, আর বলতে বলতে আজ আমরা চলে এসেছি বর্ধমানে। বর্ধমানে এই মুহূর্তে মিঠুনদার ছাদ বাগানে দাঁড়িয়ে আছি। কনকনে টানা রোদ, কিন্তু এ বাগান যে এমনভাবে সাজানো হয়েছে, এই যে দেখছেন প্রত্যেকটা কনসেপ্ট একদম নতুনত্ব। এটা কিসের টাওয়ার হয়েছে সেটা শুনলেও ভালো লাগবে, আর ইচ্ছে করবে যে না, বোতলগুলো আর না ফেলে এইরকমভাবে একটা টাওয়ার বানাবো। প্রত্যেক দিন নতুন নতুন ছাদ বাগানে যাওয়া হয়, নতুন নতুন নার্সারিতে যাওয়া হয়, আর সেখানকার ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকেও আমরা যেখানে আছি, একটা ছাদ বাগানকে নিয়ে কত রকম স্বপ্ন গড়া যায়, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। যেমন একটা আমি এখানে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর করে একটা স্ট্যান্ড বা আমরা বিভিন্ন কাজে লাগাই অন্যান্য কাজে, সেখানকে সেখানটাকে গ্রিলের কি সুন্দর করে করা হয়েছে দেখুন। এখানে আপনি চাইলে যে কোনো ধরনের টব রাখতে পারেন। হ্যাঁ, ছোটোখাটো টবের জন্য করা হয়েছে আরামসে। ধরুন এটা রাখবেন না, অন্য একটা রাখবেন, অন্য একটা রাখবেন না, আর একটা রাখবেন, সেই রকম কিন্তু বিভিন্নভাবে সাজানো যাবে এই বাগান, সেটাই দেখানোর চেষ্টা করছি। আর একটা জিনিস, এই ভিতরটা আমি একটু দেখাই। ধরুন গাছ কি যত্ন করে, গাছ কী কী গাছ করছে সেগুলো তো রোজই দেখি, কিন্তু এই কনসেপ্টগুলো কিন্তু আমরা পাই না সব ছাদে গিয়ে। আজ সেই কনসেপ্ট দেখতে চলেছি। উপরে সিঁড়ি উঠেছে, তার ঠিক গ্যাপের নিচে এরকম ওয়াল সবার থাকে, সবার বাড়িতে থাকে। এটা একটু ছায়া হলেও আপনি চাইলে যে আপনার ওয়ালটাকে টানা রৌদ্র রাখবেন, সেখানেও হবে, এমন কিছু ব্যাপার নয়। ক্যাকটাস করা হয়েছে, খুব সুন্দর এখানে পাতাবাহার করা হয়েছে, স্নেক করা হয়েছে, যেগুলো সহজে হয় আর কি, সেই সব কিছু করার চেষ্টা করা হয়েছে। সাতশো স্কোয়ার ফিট ছাদ, এবং সেই সাতশো স্কোয়ার ফিট ছাদে কত রকম কর্মকাণ্ড, ওটা একটা দিক। এখন আমরা একটা দিকে আছি। এছাড়া জলের পাইপ দিয়ে একজন ব্যস্ত মানুষ কি করে এত কিছু করে, সেই গল্প বা সেটা শুনবো। আমাদের সামনেই আছে মিঠুনদা। নমস্কার মিঠুনদা।
হ্যাঁ নমস্কার সবাইকে, শুভ বিজয়া। সমরদা আজকে আমার ছাদ বাগানে এসেছে, এটা একটা স্বপ্ন। আমি গত দু বছর ধরে Green Friends দেখছি এবং Green Friends দেখার পর থেকে একটা সুপ্ত ইচ্ছা তখন থেকেই জেগে ওঠে যে সমরদাকে একদিন ছাদ বাগানে আনতে হবে।
হুম, এটা এটা কি প্রত্যেক বাগানের মধ্যে জেগে ওঠে যে?
হ্যাঁ, আমার তো মনে হয় আপনার ভিডিও যারা দেখে তাদের মধ্যে এই ইচ্ছাটা জাগবেই, জাগতে বাধ্য। আর বিশেষ করে যারা প্রকৃত বাগানি, প্রকৃত বাগানি এই কারণে বলছি, অনেক ফেক বাগানিও তৈরি হয়েছে আপনি জানেন।
হুম <laughs>
তো প্রকৃত বাগানি যারা তাদের মধ্যে এই ইচ্ছাটা জাগবে, কারণ গাছ করতে একটা পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমটা যদি আমরা সবাইকে দেখাতে পারি, এবং Green Friends তো একটা বিরাট মাধ্যম।
হ্যাঁ, হুম,
আমি তো বলি Green Friends এই মুহূর্তে একটা ব্র্যান্ড।
তো
মোটামুটি মিট আপে যাওয়া হয়েছিল।
মিট আপে আমি গেছি, দুর্গাপুর মিট আপে এইবারেরটা যেতে পারিনি রেজিস্ট্রেশন করে, কিন্তু তার আগের বারেরটা গেছি।
আচ্ছা,
আর গত কলকাতা মিট আপে গেছি, এইবারের মিট আপেও আমি কলকাতা মিট আপ যাবো, রেজিস্ট্রেশন অবশ্যই করে রাখবো।
মানে যারা একবার যায় তাদের যেতে লাগে নাকি মনে ইচ্ছাই থাকে না একবার যেতেই হবে, ওখানে কি হয়?
দেখুন, আমি বললাম ওই প্রকৃত বাগানিদের মনে একবার ইচ্ছা হবে যে এই জায়গাটায় যাই, কারণ এটা তো আমরা ভিডিওতে দেখতে পাই কী কর্মকাণ্ড ওখানে ঘটছে।
হ্যাঁ হুম হুম হুম
আর যারা একটু বাগান করছে তাদেরকে যদি একটু জোর করে নিয়ে যাওয়া যায় বা তারা যদি নিজের ইচ্ছাতেও যায়, তো তারা প্রত্যেক বছর যাবে, আমি এটুকু আমার বিশ্বাস।
মিঠুন, এগুলো কি নিজের বানানো?
হ্যাঁ, এগুলো আমার সব নিজেরই তৈরি করা, নিজেরই ভাবনা চিন্তায় তৈরি।
এটা কি বসার টুল? আর ওটা একটা টেবিল খাওয়ার।
হ্যাঁ, দুটো টুল করেছি আর একটা টেবিল। অ্যাকচুয়ালি টুলটা একটু অন্যরকম করার ইচ্ছা ছিল, কিন্তু ওই প্লাই আছে, ওই উপরটাতে প্লাই আছে, তো ওই প্লাইটা সেই মাপে না পাওয়ার জন্য যেরকম পেয়েছি ওইভাবে করেছি।
আচ্ছা, বাগান, বাগানের বিভিন্ন চারিদিকে গাছ, গাছপালা আমরা দেখাচ্ছি, সবকিছু দেখাবো।
হুম,
এখানে একটা বসার জায়গা, সুন্দর একটা পরিবেশ তৈরি। বাড়ির লোকরা এখানে এসে বসে,
হ্যাঁ, মাঝে সাঝে আমাদের বসা হয়, হয় না তা নয়, তবে সবাই একটু একটু ব্যস্ত।
বসা হয় আর কাজ করতে করতেও রেস্ট।
আর আমার দাদার তো কাজের ক্ষেত্র এটা, দাদা ওর মোটামুটি বেশি কিছু কাজকর্ম এখানেই সারে, ওর যেহেতু হ্যাঁ ওর একটা ওর যা কাজ করে সেইটা এখানেই সারে ও।
আচ্ছা, এখানটায় তাই তো? বিরাট একটা আমাদের পাওনা। আর এটা বর্ধমানে কোন জায়গা?
বর্ধমানে আমাদের এই জায়গাটা হচ্ছে লোকোমোড় ষষ্ঠীপাড়া, আর এটা আপনার ওই স্টেশন থেকে এক কিলোমিটার ডিস্টেন্স, বেশি দূর না।
আচ্ছা
এই রেল কলোনি আছে, পাশেই রেল কলোনি, মানে রেল কলোনির এন্ড আমাদের এলাকা শুরু।
আচ্ছা, মোটামুটি যারা বাগানিরা যারা বাগান করে তাদের প্রত্যেকটা যে ভিডিও আমরা দেখাই সেখান থেকে কিছু শেখা যায়
অবশ্যই আমি অনেক কিছু আপনার এখান থেকে শিখেছি, Green Friends থেকে অনেক কিছুই শেখা, যেমন এই গ্রিলের কনসেপ্টগুলো, মানে আমি এই ছাদটা যখন করেছি প্যারাপিটটা ওইভাবে করে উঠিনি, কিন্তু পরে দেখলাম যে আমার টব এখানে যদি প্যারাপিটের উপর তুলতে পারি প্রচুর উঠবে।
Green Friends থেকে। আচ্ছা,
তো কিছু গ্রিন ফ্রেন্ডসের আমি ভিডিও তো দেখেছি অনেককে বানাতে, তারপর আমি আমার নিজের কিছুটা বুদ্ধি লাগিয়ে ইয়ে করা।
এই গাছটা একটু হাতে নাও দেখি, একটা সলিড গাছ তৈরি হয়েছে, দামও কম আর গাছও কিন্তু ভীষণ ভালো।
হ্যাঁ, এই গাছটা একটু গত মাসে আমি আঠেরো দিন ছিলাম না বাড়িতে, ওই জন্য একটু অযত্ন হয়েছে, তবুও ভালোই আছে।
আচ্ছা,
আমার বৌদি এগুলো জল টল দিয়ে ঠিক করে রেখেছিল।
বাঁচিয়ে রেখেছে, দারুণ দারুণ।
রাখবো?
হ্যাঁ রেখে দাও। আরও একটা গাছ দেখাই, প্রত্যেকটা গাছ সুন্দর গাছ বানিয়েছে। এই গাছটা একটু হাতে নাও, একটু কষ্ট করো, এদেরকে কোলে নেওয়া হয় না অন্য অন্য সময় গ্রিন ফ্রেন্ডসের ভিডিওতে একটু, তাই না?
তা ঠিক, সিজিয়াম।
দারুণ গাছ হয়েছে, তাই না? সহজ গাছ, দাম কম একটা গাছ, আর গাছের রূপ দেখুন। এই গাছগুলো দেখাচ্ছি একটাই কারণে, এই গাছগুলো আপনারা নিশ্চিন্তে করতে পারেন, কিন্তু দাদা একজন ব্যস্ত মানুষ, তারপরে এগুলো যত্ন আছে গাছের।
হ্যাঁ সত্যি। না না, এই গাছে বিশেষ যত্ন নেই, খালি জলটা ঠিকঠাক দিতে হয় একে। আর এমনি সারমাটিতে যেমন বসাই, নর্মাল সারমাটিতে লাগিয়ে দিয়েছি, চলছে।
এই দেখুন একটা বোগেনবেলিয়া, দারুণ বোগেনবেলিয়া। এই এই গাছটার কি নাম? এটার নাম আমি জানি না।
এটাকে অনেকে গঙ্গা যমুনা বলে, আবার অনেকে লায়লা মজনু বলে।
আচ্ছা,
তো সেই এটাও খুব সুন্দর ডেকোরেটিভ প্লান্ট, এরও কোনো সেরকম যত্ন, কিন্তু জল লাগে, এর একে জল দিতে হয় প্রচুর।
যত্ন, জল একটু বেশি লাগে তাই তো?
হ্যাঁ, জল একটু বেশি লাগে, নাহলে পাতা ঝিম হয়।
হুম,
এইখানে এই একটা দেখাতে পারেন ভ্যারিকেটেড জবা, এটা হয়তো সবার কাছে নাও থাকতে পারে।
সবার কাছে নেই। ফুল হয় তাই তো?
আজকে ফুল, হ্যাঁ ফুল হয়, লাল লাল ফুল হয়, যে কালকে ফুটবে, দেশি ফুলের মতন ফুল, কিন্তু গাছটা খুব মানে সুন্দর।
এমনি দেশি ফুলের মতনই ফুল হয়। গাছটা খুব সুন্দর সুন্দর। এই একটা লাল পাতার গাছ, ওইটা একটু দেখি।
হ্যাঁ, এইটা ইয়ে ক্যালাডিয়াম, এই তো ক্যালাডিয়ামের এবার ঘুমানোর সময় হয়ে গেল।
হুম, লাল পাতা পড়ছে।
এগুলো সবই একটু অযত্নেই রয়ে গেছে, আর কি করব কদিন।
এই একটা, এটাও খুব ভালো গাছ, আমার বাড়িতে এই মুহূর্তে আছে এই গাছটা, সুন্দর হচ্ছে,
হ্যাঁ, এইটা আমাকে একজন দিদি দিয়েছেন, গিফট পাওয়া গাছ। এটা
দারুণ গিফট পাওয়া গাছ।
গাছ করলে এই একটা ইয়ে, এত মানুষের সঙ্গে পরিচয় হয় সবার।
একটা সুন্দর গাছ দেখাচ্ছেন দাদা, আর ঠিক তার হাতে দেখুন এইখানটায়, এটা কি নিজে করা?
এটা নিজেরই বানানো, এগুলো এক লিটারের রঙের কৌটো।
বাড়ি রং হয়েছে সেই?
হ্যাঁ, বাড়ির রং হয়েছে, সেই কৌটোগুলো রেখে দিয়েছিলাম, তলায় ফুটো করে নিয়েছি, আর গায়ে পেন্ট করে ওই নিজের মতো ইমোজি কিছু করে নিয়েছিলাম।
হুম, সহজ গাছগুলো করা তাই তো?
সহজ গাছ, এক লিটারে আপনি এই এক লিটারে শীতের ডায়ান্থাস ভরপুর করতে পারেন, ঝাঁকড়া ঝাঁকড়া গাছ হয়, ডায়ান্থাস, গ্যাজেনিয়া আমার খুব ভালো হয়।
আচ্ছা, এই গাছটাও খুব সুন্দর, একটুখানি খালি নিচে নামা ওই গাছটাকে দেখাই একটা।
এইটা না, এটা কলিয়াসটা, এটা হ্যাঁ
হ্যাঁ, না না ওইটা, হ্যাঁ কলিয়াস দেখাবো না। দারুণ দারুণ দারুণ।
মহাশ্বেতা, এটাও গিফট পাওয়া গাছ।
মহাশ্বেতা, যে কোনো লতানো গাছ দিয়ে এরকম করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এবার একটু বড় করতে পারেন, কিছুটা ছোট।
হুম, বড়।
এগুলো সবই কিছু গ্রিন ফ্রেন্ডসে শেখা, কিছু তো আমার এই যে গুরুদেব আছেন রামকৃষ্ণদা।
হ্যাঁ, গুরুদেবের সঙ্গে পরি রামকৃষ্ণদার সঙ্গে পরিচয় করাবো। এইখানটায় দেখুন পরপর দুটো এবার ঘোরানো হয়েছে, এটা একদিক, এটা একদিক, ওটা আর একদিক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কম্প্যাক্ট মানে এই এটাতে বেশি লোডও পড়লো না, আবার এই এই পিলারটা ধরুন সিঁড়ির ওই কোনাটাকে ধরে রেখেছে, ওর গায়ে লাগিয়ে দিয়েছি, ফাঁকা থাকবে পিলারটা।
যাতে কম্প্যাক্ট লাগে ব্যাপারটা। হুম, অনেকেরই সিঁড়িতে এই কাজটা আমরা দেখেছি, কিন্তু সিঁড়ির নিচে এটা কিন্তু খুব কম জায়গায় দেখা যায়। এটা কি নিজে থেকে এখানে করা?
এটা নিজের থেকেই, যেহেতু আমার এই ছোটো ছোটো টব রাখতে খুব অসুবিধা হচ্ছিলো এবং এদিক ওদিক পড়ে যাচ্ছে, তো আমি ভাবলাম একটা কী করা যায়, দিয়ে মিস্ত্রিকে ডাকলাম, ডেকে বললাম এর তলাটা এরম এরম করবো, ও দেখলো, দেখে মাপটাপ নিয়ে বানিয়ে দিল, এগুলো নিজেই ফিট করে নিয়েছি।
হুম, নিজেই ফিট করে নিয়েছে, দেখুন খুব সুন্দর। ছাদের উপরে দেখি কি কি গাছ আছে।
হ্যাঁ চলুন,
দেখুন কিভাবে বোগেনভেলিয়া সব রেডি করা তাই তো?
হ্যাঁ রেডি করা সব,
একদম রেডি। এবারে খালি কাটিং হবে আর তারপরে ফুল আসবে।
কাটিং চলছে, বেরোচ্ছে, করছি। ওই বললাম না আঠেরো দিন ছিলাম না, তো প্রচুর গাছে ফুল হয়ে গেছিলো, ওগুলো সব কেটে দিয়েছি।
যাদের বোগেনভেলিয়া আছে সব কেটে ফেলতে পারেন এই মুহূর্তে, কোনো অসুবিধা নেই।
কারণ এই দেখুন না, কাটবে না আর ফুল দেবে, এই তো ফুল দিয়েই যায়, ও থেমে থাকছে না।
মাটি কিভাবে তৈরি করা হয়?
মাটি আমি বেশিরভাগ জৈব মাটি করি, মাটি বালি ভার্মি এই দিয়ে তৈরি করি মাটিটা।
হুম,
আর ধরুন ওর মধ্যে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, যেগুলো নর্মাল জিনিস থাকে ওই দিই।
আচ্ছা
আমি রাসায়নিক সারটা একটু কমই ব্যবহার করি, কারণ আমার একটা ধারণা আছে এবং আমি দেখেছি রাসায়নিক সারের ব্যবহার যদি বেশি হয় গাছগুলো বেশি দিন টেকে না, হয়তো দু বছর তিন বছর।
আচ্ছা, হ্যাঁ, মাটিও মাটিও অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, মাটিটা অন্যরকম হয়ে যায়।
অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম তো দেখাবো। এখানে স্ট্যান্ড তৈরি করে, এটা তো গ্রিল দোকানে বানানো,
এটা গ্রিলের বানানো এটা।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ইয়ে অ্যারাবিকাম।
অ্যারাবিকাম, এইগুলো নিজে তৈরি করা হয়েছে।
এই স্ট্যান্ডগুলো নিজে বানিয়েছি।
টেকসই তো ভালোই,
টেকসই বেশ কিছু স্ট্যান্ড দু বছরের ওপর হয়ে গেছে।
এখানে যা আছে।
হ্যাঁ, কিছু কোনো অসুবিধা নেই। এত ঝড় হয়েছে, বড় গাছ হয়তো একটু উল্টে যায়, কিন্তু কোনো অসুবিধা হয়নি আমার আজ পর্যন্ত।
হুম, বোগেনভেলিয়া গাছের কি খাবার দেওয়া হয় মূলত?
বুগেনভিলিয়া ওই আপনার তৈরি মিক্স খাবার, ওইটা মাসে দিয়ে এনপিকে ব্যালেন্স এনপিকেটা স্প্রে করি।
মিক্স খাবার।
আর হ্যাঁ, এই রামকৃষ্ণদা আমারই।
দাদার সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও এবারে। ইয়ে কাছাকাছি লাগে আপনার এমনি কীটনাশক বা ফাঙ্গিসাইড
কীটনাশক ফাঙ্গিসাইডটা এক আধবার স্প্রে করেছি। কীটনাশক এতে বিশেষ কিছু পোকামাকড় তো লাগে না, ওই জন্য আর বুগেনভিলিয়ায় সেইভাবে আমি কিছু দিই না।
লাগে না? খুব সুন্দর ডবল স্ট্যান্ড করে রাখা হয়েছে, ভীষণ।
এই পেছনের স্ট্যান্ডটাও বানানো আছে, ওইটা আপনার ওই ড্রেন ম্যাট কিনে নিয়েছিলাম, ওটাকে স্ট্যান্ডের ওপর করে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিয়েছেন, ওটাও করলে হবে। আর এগুলো নিজেরা করলে হয়, মিস্ত্রি খোঁজা ডাকা।
হ্যাঁ, আর এগুলো এগুলো রেডিমেড কেনা।
আমি একটু দেখাই আর একটু ভালো করে। এই দেখুন, ড্রেন সিল যেটাকে বলে, ড্রেন সিল
হ্যাঁ, ওই বিভিন্ন নামে এগুলো চলে।
এইখানটায় আছে দেখুন।
এইখানে একটা জিনিস দেখাতে পারেন, এটাও অনেকে চাইলেও করতে পারে। এই ফলের ক্রেটগুলো আমি নিয়ে এসেছি ছোটো টব রাখার জন্য, প্লাস ওতে স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি।
হুম, আরামসে আরামসে, কেন হবে না, করতেই পারে সবাই। আমি নিচের ছাত্রে একটু দেখাবো, একটু দাদার সঙ্গে পরিচয় করে নিই।
হ্যাঁ
নমস্কার দাদা, গ্রিন ফ্রেন্ডসের আরও একজন ভক্ত, তাই তো?
নমস্কার, আমার নাম
হ্যাঁ, ভক্ত আমার বন্ধু এবং গাছের গাইড বলতে পারেন আমার।
হ্যাঁ, দাদার একটা ছোট নার্সারিও আছে শুনলাম।
হ্যাঁ, অর্চনা নার্সারি, ভিটা ভিটা পূর্ব বর্ধমান।
এটা কোন জায়গায়? ভিটা, পূর্ব বর্ধমান, অর্চনা নার্সারি।
হ্যাঁ, এটা কৃষ্ণনগর, বর্ধমান টু কৃষ্ণনগর রুটে, বর্ধমান স্টেশন থেকে সাড়ে সাত কিলোমিটার.
আচ্ছা আচ্ছা, একটু ফোন নম্বরটা যদি বলে দেন।
Seven six seven nine five eight zero eight six three
শীতের গাছ সব পাওয়া যায়?
টোটাল.
টোটাল পাওয়া যায়।
হ্যাঁ
দাদার একটা ছোট্ট নার্সারি, তাই তো?
এনার কাছে সব পাবে।
হ্যাঁ, ছোট্ট না, বাড়িতেই আমার।
হ্যাঁ, ছোটো নার্সারি ওনার বাড়িতেই আছে। এবং লকডাউনে আমি যখন বাগানটা আবার শুরু করি, মানে ওনার কাছ থেকেই গাছ, মাটি, টব <laughs> নিয়ে এসে আবার শুরু করি।
হুম, আচ্ছা,
এবং নতুন কোনো গাছ আনলে বা কিছু আমার জানার থাকলে আমি ওনাকেই ফোন করে জিজ্ঞেস করি।
এই বর্ধমান শহর থেকে কতটা কতটা রাস্তা?
এখানে সাত কিলোমিটার মতো হবে।
তাহলে আরামসে সবাই যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো বাইক নিয়ে যাওয়া, আর আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথেও পড়ে,
ও আচ্ছা, তাহলে তো আরো বিরাট ব্যাপার।
মাঝে মাঝে ওখানে গেলে চলে যাই।
বাহ, ভীষণ ভালো। চলুন আমরা আবার নিচেতে গিয়ে
আবার একটা রিলেশনও আছে
হ্যাঁ
কিছু কনসেপ্ট দেখি।
নাকি?
হ্যাঁ, আমি এখনও মিট আপের প্রমাণ।
আচ্ছা, এটা কি মিট আপের প্রমাণ, তাই তো? সাদিয়া নার্সারির ইয়ে গাছ, আর বোগেনভেলিয়া উপরে দেখলাম।
হ্যাঁ না, বোগেনভিলিয়াটা ওপরে রয়েছে, ওটা মিক্সড হয়ে গেছে, কোনটা আমি নিজেই ভুলে গেছি।
আচ্ছা, মিক্সড হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
এখানে একটা পেয়ারা গাছ, বারুইপুরে পেয়ারা, এখানে সবেদা,
পেয়ারা আছে বারুইপুর, এটা এটা খেয়েছি, খুব মিষ্টি। সবেদাটাও খেয়েছি, সবেদার গাছটা এনার কাছেই নেওয়া, এই পেয়ারা গাছটাও এনার কাছে নেওয়া, আমড়াটাও এনার কাছে নেওয়া।
আমড়া। আচ্ছা, আচ্ছা, এই গাছটা রোদে নষ্ট হয়ে যায় না? যদিও এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এখনও ইয়ে হয়নি, এটা অ্যাকচুয়ালি রিপোর্ট করতে হবে, আমি না সময় পাইনি। এবার দেখি সময় পেলেই এটাকে করবো। এই অনেক ঝোপালো হয়ে গেছে, এটাকে একটু কমাতে হবে।
হুম, বুঝতে পারছি, অনেকটা ঝোপালো হয়েছে, কমাতে হবে। আচ্ছা, এগুলো যেখানে যেরকম স্ট্যান্ড পেরেছেন সেগুলো করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টুলটা একটু উঠিয়ে দেখি না, এটা বসার জায়গা।
হ্যাঁ, বসার জায়গা ভালোই বসা যায়।
ও,
এই যে প্লাই আছে, প্লাইটাকে রং করে দিয়ে এটাকে মাপ করে এগুলো কেটে কুটে বানিয়েছিলাম।
কেউ চাইলে গাছও রাখতে পারে, বসতে পারে।
গাছও রাখতে পারে ছোটো ইয়ে করে, আর ওপরে ম্যাটটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এইটা একটু বানানোটা একদম কাছ থেকে দেখি। আর এটার মধ্যে কি গাছ করলে ভালো হবে বলে মনে হয়?
এটা সব বন্ধুরা যদি একটু কমেন্টে বলেন ভালোই হয়। আমি তো পর্তুলিকা করবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু এখনও করে উঠতে পারিনি।
পর্তুলাকা। আর আর একটা ওই শীতের সময় ছোট ছোট সাদা সাদা বেগুনি বেগুনি তিন চার রকমের ফুল হয়, ওইটার ওইটাও করা যায়।
হ্যাঁ, ভারবে না বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এইগুলো করা যেতে পারে। মানে যেহেতু এখন উইন্টার আসছে তাই ওটা বললাম।
হ্যাঁ, উইন্টারের সময় ওই তাই করবো। এটাকে
চলুন আমরা একটা নতুন গাছ দেখি আজকে।
নেই পড়ে আছে।
এটা কোথা থেকে কালেকশন করা?
এটা আমার এক বন্ধু দিয়েছিল, ডাল করে ও চারা করেই আমাকে দিয়েছিল।
ভ্যারিগেটেড বট, তাই তো?
হ্যাঁ, একটু বনসাই করার ইচ্ছা আছে। আমি একবার গ্রিন ফ্রেন্ডস ইয়ে ফেসবুক গ্রুপে পোস্টও করেছিলাম মাটি তৈরির জন্য, অনেকে অনেক সাজেস্ট করেছিলেন, কিন্তু ওই একটু সময়ের অভাব হয়ে যাচ্ছে।
হুম। বর্ধমানে যখন প্রোগ্রাম শুরু শোনা হলো যে বিজয়া সম্মেলনী, ভালো লেগেছিল?
অবশ্যই সমরদা আসবে, আমি তো তখন বুঝতে পারিনি, ভেবেছি হয়তো নিজেরা হবে। তারপর একদিন আপনার কমেন্টস দেখলাম যে এরকম আমি যাবো, আমি বললাম বাপরে, তাহলে তার সুযোগ ছাড়া নেই
ও আচ্ছা। <laughs> দাদা রেলে চাকরি করে, সেই কাল সারা রাত ডিউটি করার পরে আজকের গ্রিন ফ্রেন্ডসের সকাল থেকে ফোন, কখন আসছি কখন বেরোচ্ছি।
এই সুযোগ।
এটাই হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের পরম পাওয়া। ভীষণ ভালো লাগে আমারও, কারণ এক এক জায়গায় যাই, এত মানুষের সঙ্গে কথাবার্তা, ভালোবাসা, ভাব বিনিময় হয়, যেটা অন্য কোনো জায়গায় আর এইভাবে পাওয়া যাবে না। তো ভীষণ ভালো লাগে। সব কিছু পাও না কিন্তু আপনাদেরই জন্য। এই বাগানটা কত বছরের?
এই বাগানটা এইটা ধরুন লকডাউনের সময় থেকেই করছি।
আচ্ছা
গাছ বেড়েছে অবশ্য একটু পরে, তখন ওই অল্প অল্প গাছ নিয়ে শুরু করেছিলাম, আর এই রিসেন্ট গাছ একটু একটু করে বেড়ে গেছে অনেক।
আচ্ছা,
আর এখন একটু ফলের দিকে ঝোঁক হয়েছে, মানে এটা কিন্তু গ্রিন ফ্রেন্ডস দেখি ফলের দিকে ঝোঁকটা।
মানে মোটামুটি পাতাবাহারটা প্যাকড আপ হয়ে গেছে।
পাতাবাহার প্যাকটা আরও পাতাবাহার পেলে আমি ছাড়ছি না, যা পাচ্ছি নিয়ে আসছি।
লাস্ট কোন পাতাবাহারের নার্সারি ভালো লেগেছে দেখে?
লাস্ট কালকেই আপনার একটা ভিডিও দেখলাম, ওই কি নাম, তিতলি না কি নাম ওনার নার্সারিটা, দুর্গা এ মহালক্ষ্মী দুর্গা নার্সারি, খুব ভালো লাগলো ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মহালক্ষ্মী দুর্গা নার্সারি। হ্যাঁ,
যোগাযোগ করেছি, দেখি ওনারা কি রিপ্লাই দেয়।
আচ্ছা, যোগাযোগ করা হয়ে গেছে, গাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছি। গাছ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। বেশ কটা অ্যাগ্লোনিমা আমার কাছে নেই দেখলাম। এবং
মহালক্ষ্মী নার্সারি বলে আপনারা গ্রিন ফ্রেন্ডসে সার্চ করলে পেয়ে যাবেন। কিছুদিন আগেই ভিডিও ছেড়েছি। সত্যি তাই, ভালো নার্সারিকে ভালো বলতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই এই দাদা আমাকে কিন্তু, এই অর্চনা নার্সারির দাদা আমাকে কিন্তু জেনুইন গাছ দিয়েছেন। দেখুন আমড়া গাছ, এই সবেদায়, পেয়ারা সব ওনার দেওয়া, এবং প্রতিটা গাছ খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ছাদে এসে নার্সারির মালিক দাঁড়িয়ে আছে আর জেনুইন গাছ দেবে না বললে হবে? এই একটা গাছ যেটা সবাই করতে পারেন, বারো মাসি শিউলি, তবে এই সময়টাই বেশি হয়।
হ্যাঁ, এই এই গাছটা একটু বলে দিই এই গাছটা সম্বন্ধে। এই গাছটা আমার ভাইপো প্রাইজ পেয়েছে, ও মাধ্যমিকে টাউন স্কুল থেকে, আমাদের এখানে বর্ধমান টাউন স্কুল, সেখান থেকে সেকেন্ড হয়েছিল, সেই জন্য ওকে এই গাছটা দিয়েছে।
আচ্ছা, হুম। এবছর স্কুলগুলো, অনেক স্কুল, অফিস, বিভিন্ন অনুষ্ঠানে গাছ বিনিময়টা ভালো চলছে এবং দেখেও ভালো লাগছে, তাই না?
হ্যাঁ অবশ্যই, এগুলো তো খুব ভালো, মানে আমার তো মনে হয় গাছ একটা খুব সুন্দর উপহার।
যে কোনো বিষয়ে গাছ, এটা একটা পরম পাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, এবং সে চাইবে যে সেটা যতদিন বেঁচে থাকবে তার এই যে স্মৃতি স্কুল থেকে পাওয়া, এটা একটা থাকবে।
হ্যাঁ, স্মৃতি এটা থাকবে, এটা অবশ্যই ইয়ে।
এইটার এটা দর্শকদের জন্যই আমি আলোচনাটা করছি। এই যে ধরুন বীজ নিচ্ছেন বা ইচ্ছাকৃতভাবে হচ্ছে, তাই তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ, না না না, এটা আমার জানা নেই।
এটা আপনি জানেন না ব্যাপারটা। বীজ হলে ফুল হবে না, আর ফুল যদি হয় সংখ্যায় সেটা কম।
আচ্ছা আচ্ছা
বীজগুলো কেটে দিলে গাছ ভাববে যে ওর তো কাছে বীজ নেই, আবার ফুল দেওয়া চালু করবে, কারণ ওর টেন্ডেন্সি থাকে বংশ বিস্তার করা কন্টিনিউ।
আচ্ছা,
এটা প্রত্যেকটা গাছেরই। কোনো গাছ দেখবেন ভালো করে কেটে দিলেন গাছটাকে, তার মানে সে আবার তো ডালপালা ছাড়বে, তাহলে সে বেঁচে ওঠার চেষ্টা করবে।
হুম
বীজটাও যত বীজ আপনি কেটে ফেলবেন তত ভালো হবে। আর যদি বীজ নেওয়ার থাকে সেটা তো আলাদা ব্যাপার, গিফট করার থাকে আলাদা ব্যাপার।
হুম, না এটা কয়েকজন চেয়েছে, এটা নিয়ে নিই, এরপরে আর নেবো না।
আগামী দিনে কি মনে হয় এই ছাদ আরও পরিবর্তন হবে বলে?
অবশ্যই পরিবর্তন তো হবেই, কারণ এখন একটু ফলের প্রতি ঝোঁক হয়েছে, সবজি বা শীতে কিছু সবজি করব, তার একটা মূল কারণ হচ্ছে ঘরের লোকের ইন্টারেস্ট জাগানো।
তাহলে যদি শীতে সবজি করো, আমি আসবো, এটুকু পাক্কা বলে গেলাম আবার বর্ধমানে।
হ্যাঁ যাক, আসুন আসুন অবশ্যই।
এবং বর্ধমানের আরও প্রচুর ভিডিও আমি করেছি, আরও আরও ভিডিও বেশ। পুরো ফ্যামিলিকে নিয়ে এসেছি, ঠিক আছে দাদা? পরিচয় করিয়ে দিন প্রথমে।
এটা আমার বৌদি, দাদার স্ত্রী।
হুম, ওই বললেন যে গাছে জল দেওয়ার ব্যাপারে, তাই তো?
হ্যাঁ, ওই বৌদি আমি আঠেরো দিন ছিলাম না, জল টল দিয়েছে, যত্ন করে রেখেছে।
ব্যাস ব্যাস। আর হ্যাঁ, নমস্কার দিদি।
এটা আমার স্ত্রী। হ্যাঁ,
কখন মোটামুটি বাগানে মানে ধরুন আসলো ডিউটি সেরে, তারপরে এখানে কখন কখন থাকে মোটামুটি?
এখানে কখন সারাদিনই থাকে।
আচ্ছা, সারাদিনই সারাদিনই থাকে, মানে কোনো জায়গায় না পাওয়া গেলে এখানেই পাবে, তাই তো?
সারাদিন।
আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে বাগান দেখছেন, জামাই বাগান করছে, এরকম খুব কম দেখা যায়।
আমার শাশুড়ি মা।
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব আনন্দিত হই যে এই সবুজ জিনিসগুলো দেখে খুব ভালো লেগেছে।
এখানে আসতে ভালো লাগে ছাদে? হুম। দিদি, যখন বাড়িতে আত্মীয় স্বজনরা আসে, ধরুন সবার বাড়িতে আর বাগান নেই, আপনি হয়তো অনেক আত্মীয়র বাড়ি যান বা আপনার বাড়ির আশেপাশেও বাগান নেই, তো এখানে সত্যি কি ভালো লাগে?
হ্যাঁ, মানে আমাদের বাড়িতে যারা আসেন তাদেরকে যখন ছাদে নিয়ে আসি, তারা মানে খুবই আনন্দ পায় যে মানে এত
হুম
হ্যাঁ।
সুন্দর এই এত গাছ, এই শেড রয়েছে, এত গাছ, মানে সবাই খুব খুশি হয় এটা দেখে।
হুম, বাস ব্যাস, আর কি, তাই না? সবাইকে নিয়ে পাও। দিদি, এখানে যখন দাদা থাকে না, কিছু কিছু গাছে আপনি জলও দিয়ে দেন বা পরিষ্কার ঝাঁট দিয়ে দিলেন একটু, আবার গাছগুলো যখন ফুল দেয় এগুলো ভালো লাগে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগে। সকালবেলা আমি একদম আর্লি মর্নিং আমি সকালে এসে ফুলগুলো দেখি, তো ছিঁড়তে ইচ্ছা হয় না, তবু ঠাকুরের পায়ে দিই বলেই তাই ছিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই।
খুব সুন্দর লাগে, এত সুন্দর ফুলগুলো ফোটে, আর সব রকমের ফুল আছে।
আমরা যে গাছে জল দিই তার ফুল ছিঁড়তে নিজেদেরই খারাপ লাগে।
হ্যাঁ, খারাপ লাগে।
কিন্তু ওই জবা ফুল একদিনই তো থাকবে,
হ্যাঁ।
এটা এটা কোনোদিন ভেবেছিলে যে বর্ধমানে তোমার বাড়িতে আসবো, ভিডিও করবো, এরকম হয়েছে?
তার ঠাকুরের চরণে যা।
ভাবনা মাথায় এসছে?
ভাবনা বলতে বললাম না, মনে একটা সুপ্ত ইচ্ছা ছিল যবে থেকে আপনার ভিডিও দেখা শুরু হয়েছে, তো সেই একটা সুপ্ত ইচ্ছা ছিল একদিন আশা করছি আসবেন, তো সেটা যে আজকে সফল হয়েছে এটা বিরাট পাওনা।
আচ্ছা, হুম, তাড়াতাড়ি হয়ে গেছে তাই তো?
মানে হ্যাঁ তা ঠিক, গ্রিন ফ্রেন্ড সমরদা আমার বাড়িতে এসে হাজির, ও এটা দারুণ ব্যাপার।
যাই হোক, এগুলো আমারও আমাদেরও পরম পাওয়া। আর অসামান্য গাছ তৈরি করে, কনসেপ্ট ভালো, পুরো ছাদ কোথায় কি রাখলে হবে, কিভাবে স্ট্যান্ড তৈরি করব, এই সব কিছু নিয়ে কিন্তু একটা কম্প্যাক্ট ভিডিও। হ্যাঁ, যদিও গাছ আরও আছে, আরও ডিজাইন আছে, কত দেখবেন, ঠিক আছে। আজকে এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।